কি করছো তোমরা, কি করছো?
এই দেখো বনির চুল দেখো, মানে মেশিন ছাড়াই জটা পড়ে গেছে।
চুলে কি জটা পড়েছে?
এই দেখো সব রোল রোল হয়ে গেছে।
জটা না কার্লি হয়ে গেছে,
লোকে মেশিন দিয়ে কার্লি করছে আর বনির চুল অটোমেটিক কার্লি হয়ে যাচ্ছে।
এই দেখো,
মানে এই দেখেছো, এটা দেখো, এটা দেখো, এর মধ্যে দেখো কি অবস্থা,
পুরো রাউন্ড কে
এই দেখ,
কোনো
কার্লি
চুলের কোনো
অবস্থা
হয়ে গেছে।
কোনো যত্নই নেয় না।
নেই।
এই দেখো দেখো কি অবস্থা, দেখো, দেখার বিষয় না।
আর ওর আবার কেউ ধরো আমি কি তুমি আসতে দেওয়া, ও হবে না, ওর আবার চুল, ওর আবার চুলে ব্যথা লাগে।
ও একা একাই ছাড়ায়। যাই হোক, আজকে মঙ্গলবার, বনি যাবে পড়তে, আর বল্টু রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। তো বল্টু টিফিন নিজে নিজে গুছিয়ে নিচ্ছে।
বল্টুর টিফিন রেডি।
মানে প্রতিদিন ঝামেলা করে, তো আজকে আমি আর দায়িত্ব নিচ্ছি না, ও একাই গুছিয়ে নেবে। কালকে মানে স্মার্ট বাজার থেকে প্রচুর খাওয়া দাওয়া এনে দিয়েছি। বল্টু যেটা পছন্দ সেটা তুমি নিয়ে নাও, কি নেবা বলো?
আমার ছাড়ি দাও।
আমি পারছি না, এখন সময় নেই।
হ্যাঁ,
কি নেবা?
কি কি এনেছে?
ও ও I C, বল্টুর পছন্দের বাউলি চলে এসছে, এই দেখো, এটাই চাইছিল।
কি কি ফ্লেভার বল্টু বাউলি?
এটা তোমার চকলেট আছে। তো বল্টু যখনই যাবে বাজারে বাজার করতে, মানে মলে, তখনই আগে বাউলিটা পছন্দ করে নিয়ে নেবে।
একটা
তো ওটা ছিঁড়ে টিফিন কৌটো ভরে নিতে হবে। ছেড়ো দেখি।
বাউলি নিয়ে যাবি স্কুলে?
ইয়া
ও
ও একটা বাউলি দিলেই পছন্দ, ওর আর কিচ্ছু লাগে না।
আমার না, একটা মিল্কি বার লাগবে।
কি ওই দেখো কি করছে দেখো,
এ ওটা মিল্কি বারটা স্কুলে নিয়ে যায়?
মিল্কি বার দাও। হ্যাঁ, খুলে নিয়ে যাব,
মিল্কি বার গলে যাবে রে, গরমে গলে যাবে,
না না, গলে যাবে, গলে
তুমি দাও,
খেতে পারবে না।
টিফিন কোটোর সঙ্গে লেগে যাবে।
খেয়ে নিতে পারবো।
দেখো একটা নয় দুটো নয়, কটা নিয়ে এসছে দেখো, চার চারটে মিল্কি বার। একটাতে হয় না বাবুর, এই তিনটে আর একটা ওই নিয়ে নিচ্ছে।
বল্টু টিফিন কোটায় করে নিলে গলে যাবে কিন্তু সব টিফিন কোটো।
ও ওর পছন্দের খাবার নিচ্ছে, নিক, দায়িত্ব করে আমি বললাম তো গলে যাবে, ও নিয়ে যাচ্ছে নিক।
শেষে স্কুলে গিয়ে টিফিন করে চেটে বেড়াতে হবে কোনো দিস কেন?
হুম
এরকম ভাবে নিয়ে যাবো, টিফিনের সময় খুলবো।
আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে নাও, তোমার পছন্দ হয়েছে যতক্ষণ নিয়ে নাও, অসুবিধা নেই।
আমার টিফিন কৌটো ভর্তি কর।
খাবে কিন্তু, হ্যাঁ, নষ্ট করবে না। হ্যাঁ নাও। আজকে ভীষণ হ্যাপি, নিজে নিজে গুছিয়ে নিয়েছে, বিরাট হ্যাপি।
ইয়ে,
কালকে গিয়ে প্রচুর প্রচুর খাবার এনেছে, তার মধ্যে বাউলি আর মিল্কি বার।
আরো কোটোয় কি আবার?
কোটোর মধ্যে বিস্কুট, বিস্কুট দিচ্ছিলাম, ও নেবে না।
সো সুইট।
বনি তাড়াতাড়ি কর, সাড়ে দশটা বাজে।
হুম,
বনি তুই রেডি? ব্যাগটা গোছানো হয়ে গেছে?
হ্যাঁ,
না,
ওই দেখো এক প্যাকেট কালকে বাজার করে নিয়ে এসছে। কই দেখি ওর মধ্যে কি
আর এই যে কি জিনিস এটা আমি বুঝি না,
রামেন রামেন রামেন, এই দেখো সুইট গেমের।
এইসব আনে জানো এইসব। হ্যাঁ
লিমিটেড এডিশন, কত ভাগ্য করে পেয়েছি এটা।
আমার আমার ওসব ভালো লাগে না একদম।
কি জিনিস?
লিমিটেড এডিশন, ওটা কোম্পানি মাত্র কয়েক পিস বানিয়ে, তার মধ্যে থেকে আমরা একটা পেয়েছি।
ইয়ে,
কোরিয়ান খাবার নিয়ে চলে এসছে ওরা।
হুম, কোরিয়ান সাজতে চাইছে।
সাউথ কোরিয়া।
আচ্ছা রাখো, বাড়ি স্কুল থেকে ফিরে তারপর নিজে বানিয়ে খাবে।
নিজে না দিদিভাই বানিয়ে দেবে।
আচ্ছা দিদিভাই বানাবে। এই তুই চটপট কর,
বলবো কি
আর কি আছে বল্টু ওর মধ্যে? অনেক কিছু নিয়ে এসছিস কালকে। আচ্ছা তোর এখন খুঁজতে হবে না, তুই এখন চল স্কুলে চল।
এখন স্কুলে লেট হয়ে যাচ্ছে, পরে পরে পরে।
এই দেখো, ও সরি, এইটা না, এই দেখো।
কি ওটা?
ও ফুড কাস্টার্ড বানাবে।
ও কাস্টার্ড পাউডার।
হ্যাঁ
দেখি আজকে সন্ধ্যেবেলায় বল্টু আর বনি কি বানিয়ে খাবে। কি বানাবি আজকে?
কিছু বানিয়ে খাওয়াবে।
Cheese ball.
Cheese ball.
Cheese বলে সবকিছু গুছিয়ে এনেছে। দেখি বনি এই কদিন ধরে খাবার বানানোর মনোযোগ দিয়েছে খুব, তো কি একটা বানাবে আজকে চিজ বল, অনেকদিন ধরে জ্বালাতন করছে, তা আজকে বানিয়ে খাওয়াবে, দেখি কেমন খাওয়ায়।
ওকে বনি চলো, বল্টু বল্টু রেডি?
না, শুধু কাস্টার্ড পাউডার লাগে। হ্যাঁ হ্যাঁ।
চলো চলো চলো, তোরা চলি আমরা স্কুলে।
চল আর দেরি করিস না।